অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এই মাসটা কিন্তু আমরা যথেষ্ট ভালো দেখতে পেয়েছি। ব্যবসার জন্য 16 তারিখের পর থেকে গোল্ডেন টাইম আমরা দেখতে পাই। চাকরির জন্য 15 তারিখের পর থেকে সময়টা কিন্তু এই মাসে যথেষ্ট ভালো এক্ষেত্রে দেখাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য গোল্ডেন টাইম সারা মাসটাই আমরা দেখতে পাচ্ছি। প্রেমের জন্য ভালো সময় সারা মাসটাই। সাংসারিক জীবনের জন্য 16 তারিখ পর্যন্ত ভালো সময় একেবারেই নয়। শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম 24 তারিখ পর্যন্ত। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ, অ্যাস্ট্রোলজার নিউজ অ্যান্ড বাস্তবিদ। আজকের টপিক হলো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জন্য এই অগস্ট মাস 2024 সাল আপনাদের জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা কুম্ভ হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ বা তারিখ সহ প্রেডিকশন দিয়ে থাকি ভিডিও শেষে গিয়ে সেই তারিখগুলো আপনার ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী হচ্ছে না, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই কিন্তু নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা কুম্ভ, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো মকর, কিংবা আপনার সিংহ, কিংবা আপনার তুলা, কিংবা আপনার মেষ, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন সেই রাশির ভিডিওটা যদি আপনি আমার ফলো করতে পারেন সেটা কিন্তু 100% আপনার ক্ষেত্রে ম্যাচ করবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা এই পার্টিকুলার অগাস্ট মাসে খুব বেশি ক্রিয়েটিভ চরিত্রের মানুষ হবেন, মানে শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ, খুব লাক্সারিয়াস একটা আপনার কিন্তু বা বিলাসিতার দিকে আপনি কিন্তু অবশ্যই ঝুঁকবেন এই মাসে এক্ষেত্রে দেখাচ্ছে। খুব সফিস্টিকেটেড একটা নেচার হবে আপনার এবং খুব কিউরিয়াস, আপনার জানার একটা আলাদা আগ্রহ সব বিষয়ে কিন্তু আপনারা প্রকাশ করবেন। একই সাথে কিছুটা কিন্তু কনফিউজ প্রকৃতিরও হবেন আপনারা। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু অপশান এ অপশান বি আপনার মনের মধ্যে সবসময় চলবে, তো সেক্ষেত্রে একটা ডিসিশন নিতে গিয়ে কিন্তু সমস্যায় পড়বেন, কেন একাধিক আপনার কাছে অপশান থাকার জন্য কোনো একটা নির্বাচন করা এই মাসে কিন্তু আপনার ক্ষেত্রে মুশকিল হতে পারে। যদি লাইফের বড় ডিসিশন নিচ্ছেন আপনি আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে নেবেন। প্রেমে ইন্টারেস্টেড দেখাচ্ছে এই সময় লোকেরা নর্মালি খুব বেশি প্রেম বা এই ধরনের জিনিসে তারা কিন্তু খুব বেশি সময় দেয় বা এই ধরনের জিনিসে কিন্তু খুব বেশি তারা ইন্টারেস্টেড হয়ে যায় এই সময়। ভ্রমণ প্রিয় চরিত্রের মানুষ হবেন এছাড়া এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। ভ্রমণের জন্য যদিও বা এই মাসের অ্যাকচুয়ালি কিন্তু 24 তারিখ পর্যন্ত খুব আদর্শ সময়, 24 তারিখের পরে আবার ভ্রমণে বাধার যোগও কিন্তু বর্তমান আছে, কিন্তু 24 তারিখের মধ্যে ভ্রমণ কিন্তু আপনার অবশ্যই হতে পারে। বিদেশ ভ্রমণের যোগও কিন্তু যথেষ্ট পরিমাণে বর্তমান। 24 তারিখের পরে যদি কোনো রকমভাবে ভ্রমণ করার থাকে আপনারা, তাহলে কিন্তু সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন, যেটা আমি বললাম একটু বাধার যোগ আছে এবং আপনার যদি হচ্ছে সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে ভালো হয়। অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এই মাসটা কিন্তু আমরা যথেষ্ট ভালো দেখতে পেয়েছি। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স থেকে প্রাপ্তির যোগ বর্তমান আপনার এই মাসে, কিন্তু 24 তারিখের পর ভাগ্য একেবারেই যেহেতু সাথে থাকবে না আপনাদের, তো সেক্ষেত্রে একটু বুঝে শুনে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। 24 তারিখের আগে পর্যন্ত সেই ধরনের সতর্কতা বাণী নেই, কিন্তু 24 তারিখের পরে যদি নতুন কোনো বড় ইনভেস্টমেন্ট করছেন তাহলে কিন্তু একবার জ্যোতিষীর সাথে কনসাল্ট করিয়ে করলে ভালো হয়। এক্ষেত্রে নতুন বাড়ি, ফ্ল্যাট, জমি কেনা জন্য বা বেচার জন্য এটা কিন্তু আদর্শ সময়। বা বাড়িতে মডিফিকেশান যারা ভাবছিলেন অনেকদিন ধরে করবেন, মানে ঘর সাজাবেন বা ঘরে কোনো রকমভাবে মডিফিকেশান মানে কোনো রিপেয়ার ওয়ার্ক করবেন বা রং করাবেন, এই ধরনের জিনিসে কিন্তু আপনারা এই মাসে খুব বেশি আগ্রহী হবেন। মাথায় অবশ্যই এই ধরনের চিন্তাধারা আপনার ঘুরবে, আর এই কাজের জন্য কিন্তু এই মাসটা খুব অনুকূল এক্ষেত্রে দেখাচ্ছে। ব্যবসার জন্য 16 তারিখের পর থেকে গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। নতুন ব্যবসা শুরু করার হলে ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার জন্য কিন্তু এই 16 তারিখের পর থেকে আদর্শ সময়। ব্যবসায় নতুন যোগাযোগ আপনার কিন্তু 16 তারিখের পর থেকে অবশ্যই আসবে, আপনার কিন্তু প্রবল পরিমাণে কিন্তু চেষ্টা করা উচিত। পার্টনারশিপ ব্যবসায় যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু 16 তারিখ পর্যন্ত মতভেদ থাকলেও 16 তারিখের পর থেকে খুব ভালো সময়, তারা কিন্তু অবশ্যই উন্নতি করতে পারবে এক্ষেত্রে দেখাচ্ছে। এবং আপনার যদি লাইফ পার্টনারকে কোনো রকমভাবে ব্যবসায় নিযুক্ত করতে হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি 16 তারিখের পর থেকে অবশ্যই করতে পারেন, ভালো হতে পারে। এবং 16 তারিখ পর্যন্ত আমরা ব্যবসায় কিন্তু খুব খারাপ কন্ডিশন দেখতে পাইনি, আমরা মোটামুটি ব্যবসার জন্য ভালোই দেখতে পেয়েছি, কিন্তু 16 তারিখের পর থেকে বিশেষ ভালো সময় আমরা বলতে পারি। চাকরির জন্য 15 তারিখের পর থেকে সময়টা কিন্তু এই মাসে যথেষ্ট ভালো এক্ষেত্রে দেখাচ্ছে। নতুন কর্মপ্রাপ্তি হবার খুব বেশি চান্সেস বা যোগাযোগ না থাকলেও কর্মসূত্রে যারা বাড়িতে ফিরতে চাইছিলেন, ট্রান্সফার নিয়ে কোনো রকমভাবে নিজের শহরে ফিরে আসতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা গোল্ডেন টাইম। আপনারা যারা কোনো রকমভাবে দূর দূরান্তে আছেন, চেষ্টা করছেন বাড়িতে ফিরে আসা বা শহরে নিজের শহরে থেকে বাড়িতে থেকে যেন কাজ করতে পারেন, সরকারি চাকরি করেন হয়তো বাইরে থেকে, তো তাদের ক্ষেত্রে বলবো সরকারি হোক বেসরকারি হোক, আপনারা কিন্তু নিজের সিটিতে ফিরে আসার জন্য এটা কিন্তু আইডিয়াল টাইম। অবশ্যই প্রচেষ্টা করলে কিন্তু সেটা সম্ভব হতে পারে। কর্মসংক্রান্ত ব্যাপারে যে কোনো কারণেই হোক না কেন আপনার কিন্তু মানসিক টেনশন বা চিন্তা 15 তারিখ পর্যন্ত কিন্তু লেগেই থাকবে এক্ষেত্রে দেখাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য গোল্ডেন টাইম সারা মাসটাই আমরা দেখতে পাচ্ছি এবং যারা সেলফ এমপ্লয়েড আছেন তাদের জন্য ওভারঅল ভালো সময় এই মাসটা আমরা বলতে পারি। ক্রিয়েটিভ ফিল্ড বলতে যারা dance, drama, acting, singing, choreography, photography, beautician, fashion designer, anything related to creativity, যদি আপনার প্রফেশনটা ক্রিয়েটিভ কোনো ব্যাপারের সাথে জড়িয়ে থাকে বা শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ হয়ে থাকে, আপনাদের কিন্তু এই মাসে নতুন অপরচুনিটির যোগ বা উন্নতির যোগ প্রবলভাবে কিন্তু বর্তমান দেখতে পাচ্ছি। প্রেমের জন্য ভালো সময় সারা মাসটাই। নতুন প্রেম প্রাপ্তি, প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন বৃদ্ধি পাবে আপনাদের। মনের মানুষের সাথে মন খুলে কথা বলার জন্য বা কাউকে প্রপোজাল দেওয়ার জন্য এই মাসের 24 তারিখ পর্যন্ত কিন্তু আদর্শ সময়। তো যদি অনেক দিন ধরে কাউকে প্ল্যান করছিলেন কোনো রকমভাবে মনের মানুষকে মনের কথা খুলে বলতে পারেন, তাহলে সেক্ষেত্রে 24 তারিখের মধ্যে অবশ্যই বলে দেখতে পারেন। এবং 16 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত এই বিষয়ে বিশেষ ভালো যোগাযোগ কিন্তু বর্তমান আছে, এক্ষেত্রে বলা যেতে পারে। বিবাহযোগ্য এবং যোগ্যাদের ক্ষেত্রে নতুন বিবাহের যোগাযোগ কিন্তু প্রবলভাবে বর্তমান আপনাদের এই মাসে। বিবাহ সংক্রান্ত যে কোনো মাঙ্গলিক কর্ম যেমন রেজিস্ট্রি, বিবাহের পাকা কথা বলা বা দেখাশোনা করার জন্য কিন্তু 16 তারিখের পর থেকে সময়টা আদর্শ, 16 তারিখের পূর্বে নয়। তো 16 তারিখের পূর্বে যারা যোগাযোগ করছেন সেক্ষেত্রে আমি বলবো একটু দাঁড়িয়ে গিয়ে 16 তারিখের পরে আপনারা চেষ্টা করুন পাকা কথা, রেজিস্ট্রি, দেখাশোনা, যে কোনো ধরনের শুভ মাঙ্গলিক কর্ম করে দেখতে পারেন, অবশ্যই ভালো হতে পারে।
সাংসারিক জীবনের জন্য 16 তারিখ পর্যন্ত ভালো সময় একেবারেই নয়। 16 তারিখের মধ্যে কিন্তু সাংসারিক জীবনে ঝগড়া অশান্তি লেগে থাকবে, পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু চিন্তা থাকতে পারে, তার জন্য কিন্তু খরচ হতে পারে এবং পার্টনারের মানসিক অবস্থাও কিন্তু খুব একটা ভালো থাকবে না এক্ষেত্রে দেখাচ্ছে। কিন্তু যদি বলেন 16 তারিখের পর থেকে পার্টনার যথেষ্ট সহযোগিতা করবে আপনাকে এবং পার্টনারের শরীর স্বাস্থ্যেও সেই বিষয়ে যথেষ্ট উন্নতি হবে দেখাচ্ছে এক্ষেত্রে। এবং সন্তান প্রাপ্তি বা সন্তান সুখের জন্য কিন্তু এই মাসে 24 তারিখ পর্যন্ত আদর্শ সময়। মানে যাদের কোনো প্রেগনেন্সি জায়গায় কোনো সমস্যা ছিল, কোনো কারণে আপনার ইস্যু আসছিল না, আমি আপনাকে রেকমেন্ড করবো 24 তারিখ পর্যন্ত প্রচণ্ড পরিমাণে চেষ্টা করুন। তারপরেও যদি কোথাও একটা আসছে না, মেডিকেল অ্যাডভাইস তো নেবেন, সেরকম অ্যাস্ট্রোলজারের সাথেও কিন্তু একবার কথা বলা উচিত। এক্ষেত্রে অ্যাস্ট্রোলজারও কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করতে পারে এই বিষয়, এক্ষেত্রে বলা যেতে পারে। শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম 24 তারিখ পর্যন্ত। 24 তারিখের পর উচ্চশিক্ষায় বাধার যোগ বা পড়াশোনায় আপনারা অমনোযোগী হতে পারেন এক্ষেত্রে দেখাচ্ছে। রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলে আশানুরূপ ফল হওয়ার চান্স নেই বললেই চলে। আপনাদের কিন্তু 24 তারিখের পর থেকে এক্ষেত্রে আমরা বলবো উচ্চশিক্ষার এবং পড়াশোনার রেজাল্ট এইসব কিন্তু একেবারেই দেখতে পাচ্ছি না ভালো হবে। আর মানে 24 তারিখের মধ্যে যদি বলেন, যথেষ্ট আমি ভালো গোল্ডেন টাইম অলরেডি বলে দিচ্ছি, সেখানে এই সব জিনিস কিন্তু ভালো হতে পারে সেটা। আর টিচার্সদের সাথে বিশেষত বা শিক্ষাগুরু বা আপনার যারা গুরু হন তাদের সাথে 24 তারিখের পর থেকে কিন্তু মতভেদ সৃষ্টি হতে পারে, সম্পর্ক খারাপ হতে পারে, এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। তো এই ব্যাপারটাকে তাদের সাথে চেষ্টা করুন ভালো বিনম্র হয়ে তাদের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য। শরীরের মধ্যে নার্ভের সমস্যা, gyno, hernia, sexual disease, urine, sugar, diabetes, kidney সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এই মাসে, এক্ষেত্রে দেখাচ্ছে। কোন কোন সেক্টরের জন্য এই মাসটা সবথেকে ভালো হতে পারে আমি সেই সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি। আপনার যদি সেক্টরে কোনো রকমভাবে চাকরি বাকরি করছেন অথবা ব্যবসার সাথে জড়িয়ে আছেন অথবা সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, আপনাদের সত্যিই ভালো যেতে পারে। পার্টিকুলার যদি চন্দ্ররাশি কুম্ভ কিংবা লগ্ন কুম্ভ হয়ে থাকে এই অগস্ট মাস 2024, সেই সেক্টরগুলো হচ্ছে legal field, defence and security like army, air force, navy, security guard, police, real estate, construction, medical এবং health care, finance, banking, accountant, tax and audit, IT, BPO, telecom, communication oriented field, online digital marketing, games, apps, new age media, coding, journalism, advertisement industry, textile, automobile, agriculture, electronics, sugar sector, chemical sector, gems and jewellery, scientist or any kind of research oriented field like astrology, engineering, technical এবং মেকানিক্যাল সমস্ত field, interior decorator, fashion designer, ladies product, kids product, import export and oil and gas. এই প্রত্যেকটা সেক্টরের জন্য কিন্তু এই মাসটা আমরা যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি। এবার আমি দেরি না করে চলে আসছি আপনার ডেট ওয়াইজ প্রেডিকশন, তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকি। আসুন স্টার্ট করছি। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্য এই অগস্ট মাস 2024 সালে অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে 2 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 14 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 26 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি কোনো রকমভাবে কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা ফেরত পাননি বা কাউকে টাকা ধার দিয়েছেন সেখান থেকে কোনোভাবেই টাকা রিকভার হচ্ছে না, তাহলে এই দিনগুলোতে অবশ্যই প্রচেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা কিন্তু প্রাপ্তি হতে পারে। যদি ফাইন্যান্সিয়াল কোনো প্ল্যানিং করবেন ভাবছিলেন, ফাইন্যান্সিয়াল কোনো ইনভেস্টমেন্ট করবেন ভাবছিলেন, বা কোনো রকমভাবে আপনারা ছোটো বড় গুরুত্বপূর্ণ ডিসিশন নেবেন ভাবছিলেন ফাইন্যান্সিয়াল রিলেটেড ব্যাপারে, সেক্ষেত্রেও কিন্তু এই ডেটগুলো আপনার ভালো হতে পারে। আপনার একাধিক জায়গার থেকে মানে মাল্টিপল সোর্স অফ ইনকামের যোগও কিন্তু এই ডেটগুলোতে বর্তমান আছে। এক্ষেত্রে যদি বড় কোনো আপনি এই ডেটে কোনো ইনভেস্টমেন্ট করছেন, সেক্ষেত্রে আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনি কোনোভাবে বিজনেস করতে চাইছেন অথবা নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন, বা আপনার হয়তো অলরেডি ব্যবসা আছে, সেক্ষেত্রে নতুন আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 2 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 12 তারিখ, 14 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 26 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন তাহলে এই ডেটগুলো সেই ব্যবসাটা স্টার্ট করে দেখতে পারেন, অবশ্যই ভালো হতে পারে। যদি আপনার ব্যবসা থাকে অলরেডি, সেখানে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে মনে করুন, মানে প্রত্যেক মাসেই দোকানের জন্য কিছু না কিছু পারচেস করতে হয় বিক্রয়ের জন্য, তাহলে এই ডেটগুলোতে সেই পারচেসটা করে দেখতে পারেন। সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে তাড়াতাড়ি আপনার দোকান থেকে সোল্ড আউট বা বিক্রয় হয়ে যেতে পারে। কারণ এই দিনে আপনার কিন্তু প্ল্যানেট যথেষ্ট ভালো কন্ডিশনে বসে আছে। আপনার কিন্তু উচিত কোনো রকমভাবে ব্যবসা সংক্রান্ত ব্যাপারে যে কোনো প্রচেষ্টা করা, নিজের বিজনেসে বেশি করে টাইম স্পেন্ড করা, সেক্ষেত্রেও কিন্তু আপনার উন্নতি হতে পারে। ব্যবসায় যদি কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং থাকে, কাস্টমার ডিলিংস থাকে, তাহলে এই ডেটগুলোতে সেটা রেখে দেখুন, সেটা কিন্তু 100% আপনার ফিউচার ক্লায়েন্টে কনভার্ট হয়ে যাবে। কেননা এই দিনে প্ল্যানেট কিন্তু আপনার যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে যে কোনোভাবেই কিন্তু সফলতা আনতে পারে। আপনি কোনোভাবে চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে, অথবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 3 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 30 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরির জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনার উচিত যদি আপনি বেকার অবস্থায় বসে থাকেন তাহলে এই ডেটগুলোতে কোথাও গিয়ে ইন্টারভিউ দেওয়া। যদি কোথাও ফিজিক্যাল ইন্টারভিউ দিতে পারছেন না, সেক্ষেত্রে আপনি নিজেকে অনলাইনেও কিন্তু আপডেট বা রেজিস্টার করে দেখতে পারেন। মানে ইন্ডিয়াতে যেরকম আছে মনে করুন naukri.com বা লিঙ্কিং লাইক ওয়েবসাইট, আপনার দেশে যেটাই থেকে থাকুক না কেন আপনারা বাড়িতে বসে নিজেকে অনলাইনে আপডেট কিংবা রেজিস্টার করান। কেননা যিনি রিক্রুটমেন্টে বসে আছে তার চোখে আপনার প্রোফাইল আসতে পারে, আপনি কল রিসিভ করতে পারেন, আপনার ইন্টারভিউ হতে পারে, আপনি চাকরি পেতে পারেন। এই ডেটগুলো কিন্তু মোস্ট অসপিশিয়াস বলতে পারেন আপনার চাকরি বাকরির ক্ষেত্রে। তো চাকরির জায়গায় যদি নতুন পসিবিলিটিস তৈরি হচ্ছে না, তাহলে আপনি কোনো রকমভাবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে কথা বলে জিজ্ঞেস করুন কোথাও ভ্যাকেন্সি আছে কি না। যে কোনোভাবে কিন্তু প্রচেষ্টা অবশ্যই করা উচিত। যদিও বা নতুন চাকরির পসিবিলিটিস বা যোগাযোগ খুব বেশি বর্তমান নেই এই মাসে, কিন্তু যারা বেকার অবস্থায় বসে আছেন তারা চেষ্টা অবশ্যই করবেন। এবং চাকরির জায়গায় যে মানসিক টেনশন আমি বলেছি আপনাকে, যদি কোনো বিপরীত পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা এই ডেটগুলোতে রিজলভ করার চেষ্টা করুন। মানে আপনার সার্ভাইভালের জন্য আপনারা এই ডেটগুলোতে নিজের কোনো রকমভাবে সিনিয়র পার্সনের সাথে কমিউনিকেশন করুন, বা আপনারা যদি কোনো কঠিন কাজ আপনাকে দেওয়া হয়েছে সেটাকে এই দিনগুলোতে নিয়ে রাখুন, দেখবেন অতি সহজেই কিন্তু সেটা আপনার দ্বারা খুব ভালো করেই সুসম্পূর্ণ হয়ে যাবে। কারণ এই দিনে প্ল্যানেট কিন্তু আপনার চাকরি বাকরির ক্ষেত্রে খুব ভালো কন্ডিশনে আছে। আপনি কোনোভাবে ক্রিয়েটিভ ফিল্ডে আছেন বা আপনি শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 2 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 14 তারিখ, 16 তারিখ, 23 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা আপনার শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি এই ফিল্ডে আছেন, বেশি করে প্রচেষ্টা করুন কোনো রকমভাবে নতুন কাজ প্রাপ্তির জন্য। যদি কোথাও কোনো কাজ আসছে না, সেক্ষেত্রে নিজের ট্যালেন্টটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেও কিন্তু আপনার নেম ফেম জেনারেট করতে পারেন ইউটিউব বা ফেসবুক লাইক প্ল্যাটফর্মের মাধ্যমেও। কেননা এই দিনে প্ল্যানেট কিন্তু আপনার যথেষ্ট ফেভারেবল কন্ডিশনে থাকবে। আপনাদের যে কোনোভাবে প্রচেষ্টাকে কিন্তু সেটাকে সম্মান দেয় প্ল্যানেট। তো আপনার উচিত বেশি করে প্রচেষ্টা করা এবং যে কাজটা আপনি এই দিনগুলোতে করবেন সেটা আপনি বুঝতে পারবেন অন্য দিনে অত ভালো কাজ আপনি কিন্তু ক্রিয়েট করতে পারছেন না, কেননা এই দিনে আপনার প্ল্যানেট কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে বসে আছে দেখাচ্ছে। আপনি যদি প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, আপনার সম্পর্কের বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশনটাকে আরও বেশি বাড়াতে চাইছেন বা আপনার ইন শর্ট বলতে পারেন আপনার সম্পর্কের বন্ধনটাকে আরও বেশি মজবুত করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 2 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 14 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 23 তারিখ, 26 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনোরকমভাবে সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, সেখানে কোনো সমস্যা এসে যাচ্ছে, তাহলে একে অপরের সাথে বসে কথা বলুন। আপনাদের মধ্যে যে দূরত্বের ব্যবধান তৈরি হচ্ছে, তিনিও কিন্তু অপরপক্ষ সচেষ্ট হবে সেই ব্যবধান কমানোর জন্য, তিনিও কিন্তু এগিয়ে আসবে। আপনি যদি হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের মধ্যে থেকে থাকেন, তাহলেও কিন্তু আমাদের একই কথা প্রযোজ্য হয়। মনের মানুষ কিংবা পার্টনারের সাথে লাঞ্চ কিংবা ডিনার যান এই ডেটগুলোতে পার্টিকুলার কোথাও বেশি করে টাইম স্পেন্ড করার চেষ্টা করুন এই ডেটগুলোতে, সেক্ষেত্রে আপনার সম্পর্কের বন্ধনটা অনেক বেশি মজবুত হবে, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। আর যাদের মনের মানুষকে মনের কথা খুলে বলার আছে, কাউকে প্রপোজাল দেওয়ার আছে, সেক্ষেত্রেও কিন্তু এই ডেটগুলো তারা ইউজ করে দেখতে পারেন। প্রেমের জন্য কিন্তু ওভারঅল খুব ভালো মাস দেখতে পেয়েছি, আর এই ডেটগুলো পার্টিকুলার কিন্তু খুব ভালো হতে পারে। তাহলে আপনার কিন্তু অবশ্যই প্রচেষ্টা করা উচিত। যদি তারপরেও সেখান থেকে না এসে যায়, তাহলে বুঝতে হবে আপনার কিন্তু হরোস্কোপ ভিত্তিক প্রেডিকশনের প্রয়োজন আছে। Date of birth, time of birth, place of birth দিয়ে যে আমরা হরোস্কোপ বা কুষ্টি অঙ্কন করে প্রেডিকশন দিই, সেখানে এর থেকে অনেক অ্যাকুরেটলি বলা সম্ভব হতে পারে আপনি কোন সময় প্রেম করবেন বা কোন সময় বিয়ে হতে পারে বা কেন প্রেমটা বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, কি করণীয় আছে তার জন্য সব কিছুই কিন্তু আমরা অনলাইনে বা অফলাইনে চেম্বারের মাধ্যমে কিন্তু কন্টিনিউসলি প্রেডিকশন দিয়ে যাচ্ছি। আপনারও যদি এই ধরনের কোনো প্রেডিকশন প্রয়োজন হয়ে থাকে, এখনও অবধি আপনি এই ধরনের কোনো প্রেডিকশন কোথাও পাননি, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমার থেকেও প্রেডিকশন পেতে পারবেন।
আর এই ডেটগুলোতে আপনারা কিন্তু বেশি করে প্রচেষ্টা করুন প্রেম সম্পর্ককে ভালো করার জন্য। আপনি কোনোভাবে এডুকেশন লাইফ লিড করছেন, আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 2 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 12 তারিখ, 14 তারিখ, 16 তারিখ, 23 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার এডুকেশন ফিল্ড বা পড়াশোনার জন্য এতটাই ভালো বা ফেভারেবল কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে এই ফিল্ডে আছেন বেশি করে প্রচেষ্টা করুন, এই ডেটগুলোতে বেশি করে পড়াশোনা করুন। মানে আপনি যদি 8 ঘন্টা করে পড়েন তাহলে উচিত আপনার 16 ঘন্টা করে এই ডেটগুলোতে পড়াশোনা করা। কেন যেটা পড়বেন সেটা দ্রুত গতিতে মাথায় ঢুকবে শুধু তাই নয়, সেটা বেশি দিন ধরে আপনি মনেও রাখতে পারবেন। তো যে কোনো যে চ্যাপ্টার বা যে সাবজেক্ট আপনার একেবারে পড়তে ইচ্ছা করে না, যেটা খুব কঠিন বলে মনে হয়, সেটা এই দিনগুলোতে নিয়ে পড়াশোনা করে দেখুন, দেখবেন দ্রুত গতিতে সেটা মাথায় ঢুকছে এবং বেশি দিন ধরে মনেও থাকছে। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 14 তারিখ, 16 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে এই ডেটগুলোতে ফিল করতে পারবেন এই মাসে। হেলথ বা শরীর স্বাস্থ্যের জন্য আপনার এই মাসের ডেট হচ্ছে 3 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 18 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে। তো আপনার উচিত যদি কোনো রকমভাবে শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে খুব খারাপ ফিল হচ্ছে তাহলে সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন বা ডক্টরের সাথে কথা বলে নেবেন, এই ডেটগুলোতে ফেলে রাখবেন না। এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার্স আপনাদের এই মাসের জন্য হচ্ছে কালার পিঙ্ক এবং ইয়েলো। যত পারবেন এই দুটো কালারকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সফলতা আসবে এই মাসে। এবং লাকি নাম্বারস আপনাদের এই মাসের জন্য হচ্ছে নাম্বার 3 এবং 6। যত পারবেন এই দুটো সংখ্যাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ এই মাসের জন্য ভালো হতে পারে। এটা গেল আপনার রাশি কিংবা লগ্নভিত্তিক ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কোন জিনিসের আপনি ব্যবসা করলে জীবনে সবথেকে বেশি সফলতা পাবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করা উচিত, ব্যবসাটাকে আরও বড় কি করে আপনি করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন কিন্তু সেখানে কোনোভাবেই কোনো সুফল আসছে না, আপনার চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় উন্নতি হতে পারে, চাকরিতে প্রমোশনের যোগ কোন সময় আছে, বা চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কিনা, বা কোনোরকমভাবে আপনার কি দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত, নাকি আপনার সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, সরকারি চাকরি কোন সেক্টর থেকে হতে পারে, সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো অনেক দিন ধরে প্রেম সম্পর্কের মধ্যে আছেন, সেখানে কোনোভাবে কোনো সমস্যা চলছে, আপনাদের প্রেম সম্পর্কে বারবার করে ভাঙন কেন এসে যাচ্ছে বা প্রেম সম্পর্কে এত দূরত্ব বা ডিস্টেন্স কেন চলে আসছে, আপনার রিলেশনশিপকেই আপনি ফিউচারে ম্যারেজে কনভার্ট করতে পারবেন কিনা, মানে আপনি যাকে ভালোবাসেন তার সাথেই আপনার বিবাহ হবে কিনা, বা আপনার বিবাহের যোগ কোন সময় আছে, বা কি ধরনের পার্সোনালিটির মানুষের সাথে আপনার বিবাহ হতে পারে, তার স্বরূপ কি হতে পারে, তিনি কি চাকরি করবেন না ব্যবসা করবেন, তিনি কি ধরনের পরিবারে বিলং করবেন, তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন কীরকম হতে পারে। যদি আপনি সাংসারিক জীবন লিড করছেন বা আপনি ম্যারিড হন আর আপনার সম্পর্ক কোনোভাবে ভালো নেই আগের মতো, বা আপনার সম্পর্কের দূরত্ব এসে যাচ্ছে, তো সেক্ষেত্রে কি করণীয় আছে? এক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল কিন্তু আমরা ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে লোককে এই জায়গার থেকে বার করার চেষ্টা করে থাকি। যারা ওই পার থেকে প্রেডিকশন নিয়েছেন জানেন ব্যাপারটা আমরা কিভাবে করে থাকি। তো আপনারা যারা এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, সম্পর্ককে ভালো করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারে। যদি আপনি অনেক জায়গায় গেছেন, মানে অ্যাস্ট্রোলজারের থেকে শুরু করে তান্ত্রিক, তন্ত্র, মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, মানে সব কিছু করে ফেলেছেন, তারপরেও কোথাও কোনো সলিউশন খুঁজে পাননি, তাহলে কিন্তু একবার আপনার সঠিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই প্রয়োজন আপনার কিন্তু ভিজিট করা। কেননা এখানে কিন্তু আপনার হরোস্কোপ দেখানোর মাধ্যমেই আপনি আপনার সম্পর্কে সম্পূর্ণ কিন্তু গাইডলাইন পেতে পারেন। মানে আপনার জীবনকে আপনি কিভাবে আলোকিত করবেন, বা আপনার হয়তো খুব ডিপ্রেশনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, ফাইন্যান্সিয়ালি খুব খারাপ অর্থনৈতিক অবস্থার মধ্যে চারদিকে ধার দেনা বা লোন করে ফেলেছেন, তো সেখান থেকে আপনাকে ধীরে ধীরে আপনি কি করে বেরোতে পারেন অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাকে অবশ্যই গাইড করতে পারে। এবং যদি আপনি কোনো রকমভাবে ফিল করছেন যে আপনার বাচ্চার এডুকেশন সম্বন্ধে আপনি জানতে চাইছেন, মানে সে কি ধরনের পড়াশোনা করলে সে তার লাইফে সবথেকে বেশি সফলতা পেতে পারে, কেন বাচ্চা বা এডুকেশন যখন আমরা লাইফে থাকি তখন কি হয় যে একের বেশি সাবজেক্টে তারা কিন্তু ইন্টারেস্টেড হয়। মানে একটা স্টুডেন্ট কিন্তু সবসময় আপনি লক্ষ্য করবেন যে একের অধিক সাবজেক্টে ইকুয়ালি তারা কিন্তু ইন্টারেস্টেড। তো সেক্ষেত্রে কি করণীয় আছে? সেক্ষেত্রে আপনার শুধুমাত্র বুঝতে হবে যে তার date of birth, time of birth, place of birth অনুসারে যে হরোস্কোপ অঙ্কন করা হয় সেখানে যে গাইডলাইন্সটা দেওয়া হয় আপনাদের ক্ষেত্রে সেটা কিন্তু অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে থাকে। মানে আপনি যদি কোনো রকমভাবে আপনার বাচ্চার এডুকেশন বা কেরিয়ার সম্বন্ধে সঠিক প্রেডিকশন নিয়ে, সঠিক গাইডেন্স নিয়ে আপনি তাকে দিতে পারেন, সে কিন্তু তার জীবনে অনেক বেশি সফলতা পেতে পারবে। তো এটাই কিন্তু একটা অ্যাস্ট্রোলজারের সঠিক বা প্রকৃত কাজ, আপনার জীবনকে অন্ধকার থেকে আলোর পথে কিন্তু নিয়ে আসা। আর তার জন্য আমরা কন্টিনিউয়াসলি প্রয়াস করে যাচ্ছি। আপনার যে ধরনের সমস্যা থাকুক না কেন, আপনার হরোস্কোপ দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি সেই সমস্যার থেকে কবে নাগাদ বেরোতে পারেন বা কি করলে বেরোনো আপনার পক্ষে সম্ভব হতে পারে, আপনাকে সেটা কিন্তু অ্যাস্ট্রোলজার অবশ্যই গাইড করতে পারে। আজকের মতো আসছি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার তো অবশ্যই করবেন। যদি আমাকে এনকারেজ করতে চাইছেন, এই ধরনের ভিডিও আপনি বারবার দেখতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।